পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সেই দিবসকে মাথায় রেখে জিয়াগঞ্জ থানার সহযোগিতা ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে গাড়ি চালকদের সচেতন বার্তা প্রদান কর্মসূচি পালন হলো। সচেতন বার্তা প্রদানের পাশাপাশি গাড়ি চালকদের হেলমেট বিতরণ কর্মসূচি অব্যাহত রাখেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএসপি সমীর চক্রবর্তী, ইন্সপেক্টর দানেশ আলী দফাদার, জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্র বিশ্বাস, প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায়, বিশিষ্ট সমাজসেবী সপ্তর্ষি সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী মাহাতো, সমাজসেবী লব মণ্ডল প্রমুখ। এদিনের কর্মসূচি নিয়ে আধিকারিকগণ থেকে সমাজসেবীরা জানান, জিয়াগঞ্জ থানার সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যে কর্মসূচি গ্রহণ করেছে তা সত্যি খুব প্রশংসনীয়। এই ধরনের কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। আগামী দিনে এর কর্মক্রিয়া যেন বিশ্বের আলোড়নে আলোকিত হোক, এই প্রত্যাশা করি। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
সূচি নিয়ে কি বার্তা দেবেন? ঠিক আছে, লোগো নিচে।
আজকে শিক্ষক আজকে শিক্ষক দিবস, ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। এই জন্মদিনটাকে মানুষের কাছে উৎসর্গ করার জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রাম সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যেটা করেছেন, তার জন্য তাদেরকে আমরা অশেষ শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে খুব ধন্যবাদ মনে করছি। আজকে যে মানুষকে সচেতন করা হলো, এটা একটা শিক্ষা, এটা এক ধরনের শিক্ষা, অ্যাওয়ারনেস, যা আমাদের শিক্ষাগুরু যারা আমাদের শিক্ষক আছেন, আমাদের ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণ বা আমাদের পিতামাতার কাছে শিক্ষা নিয়ে আমরা যে করেছি, শিক্ষাটা আমরা সবাইকে প্রদান করলাম। খুব ভালো লাগলো এই প্রোগ্রামে উপস্থিত হয়ে। মানুষ যাতে সচেতনভাবে গাড়ি চালায় এবং হেলমেট ব্যবহার করে, এইটুকুই আজকে এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল। ভীষণ মহৎ প্রোগ্রাম। আমি এই প্রোগ্রাম আরও সাফল্য হোক এই কামনা করে আমি আমার।